বিসমিল্লাহির রহমানির রহিম। sonagazi উপজেলা ছাত্রলীগের আয়োজনে আজকের এই nusrat হত্যার প্রতিবাদে মোমবাতি প্রজ্বলন এবং ওই নরঘাতক সিরাজউদ্দৌলার কুশপুত্তলিকা দাহ এবং তারপর অবস্থান কর্মসূচি প্রোগ্রামে সঞ্চালনা করছেন sonagazi উপজেলা ছাত্রলীগের সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মেধাবী ছাত্রনেতা মীর ইমরান। আমাদের মাঝে ইতিমধ্যে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রেখেছেন সোনাগাজীর মাটি ও মানুষের নেতা, sonagazi পৌরসভার জননন্দিত মেয়র, sonagazi উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা অ্যাডভোকেট রফিকুল ইসলাম খোকন ভাই। আমাদের মাঝে বক্তব্য রেখেছেন ৮ নং আমিরাবাদ ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, sonagazi উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুল আলম জহির ভাই। আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন sonagazi পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি ইমাম উদ্দিন সেলিম পাটোয়ারি। আমাদের মাঝে উপস্থিত আছেন ৬ নং মতিগঞ্জ ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি, sonagazi সরকারি কলেজ ছাত্রলীগের সভাপতি, sonagazi পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক উপস্থিত আছেন ২ নং বগাদানা ইউনিয়ন ছাত্রলীগের সংগ্রামী সভাপতি, ৫ নং চৌদ্দরবেশ ইউনিয়ন ছাত্রলীগের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন ৬ নং সস্তান ইউনিয়ন ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সহ আমার সামনে সমবেত এবং উপস্থিত আছেন sonagazi উপজেলা ছাত্রলীগের সাবেক সফল সভাপতি সাইদুল ভাই, সহসভাপতি জলিল ভাই সহ সামনে সমবেত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ছাত্রলীগের ভাইরা, প্রিয় সাংবাদিক বন্ধুরা, বক্তব্য রাখবো না, আমি শুধু দুটি কথাই বলবো যে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে FBI, police bureau investigation of Bangladesh, আপনারা দেখেছেন এই nusrat হত্যার ঘটনা জনসম্মুখে এনেছেন, কিভাবে নুসরাতকে হত্যা করা হয়েছে, কিভাবে প্ল্যান করা হয়েছে, কিভাবে ওই সিরাজউদ্দৌলার টাকা এই সোনাগাজীর মাঠে ময়দানে ছোটানো হয়েছে, আপনারা সব কিছু এখন খোলাসা। আমি মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার কাছে উদাত্ত আহ্বান জানাবো এবং প্রশাসনের সর্বোচ্চ নীতি নির্ধারকদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই যে 164 দিয়েছে, আপনারা শুনেছেন দেখেছেন যে এই ঘটনার সাথে যারাই জড়িত, যারাই ইন্ধনদাতা, যারা এখনো বাইরে আছে প্রকাশ্যে ঘোরাফেরা করতেছে, অতি দ্রুত তাদেরকে প্রশাসনের আওতায় এনে তাদেরও বিচার করা হোক। আমরা উপজেলা ছাত্রলীগ এই দাবি জানাই। সংগ্রামী উপস্থিতি, প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেছেন সেই 27 তারিখের পর থেকে আজও অবধি আমরা sonagazi উপজেলা ছাত্রলীগ প্রত্যেক দিনে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছি।
এবং যতদিন আমাদের বোন নুসরাতের বিচার না হবে ততদিন পর্যন্ত আমরা sonagazi উপজেলা ছাত্রলীগ, feni জেলা ছাত্রলীগের নির্দেশনা অনুযায়ী আমাদের প্রিয় নেতা feni জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা নিজামুদ্দিন আজহারী এমপির সিদ্ধান্ত নির্দেশনা অনুযায়ী আমাদের আন্দোলন কর্মসূচি চলবে। সংগ্রামী ভাইরা, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলতে চাই, অনুরোধ রাখতে চাই, আমার সাধারণ সম্পাদক ইতিমধ্যে বলেছে যে অন্যায়ের প্রতীক হিসাবে, প্রতিবাদের প্রতীক হিসাবে এই 10 তারিখে 10 এপ্রিলকে নুসরাতের নামে উৎসর্গ করে nusrat দিবস হিসাবে ঘোষণা করা হোক। এটি সারা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমাদের প্রাণের দাবি। মমতা মহিমা, আপনি এই দিবসটাকে নুসরাতের নামে উৎসর্গ করবেন। সংগ্রামী ভাইরা, আমাদের প্রোগ্রাম ইতিমধ্যে শেষ পর্যায়ে। যারা দূর দূরান্ত থেকে এসেছেন সকলকে উপজেলা ছাত্রলীগের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি আরো বলতে চাই যে যাদের কথা না বললে নয়, এই ঘটনার সত্য উদ্ঘাটনের ক্ষেত্রে যারা রণাঙ্গনের সৈনিকের ভূমিকা পালন করেছেন, আমার সকল প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইরা, আপনারা কোনো পক্ষপাতিত্ব না করে আপনারা আমার বোন নুসরাতের পক্ষ হয়ে, ন্যায়ের পক্ষ হয়ে আপনারা এই ঘটনা উদ্ঘাটন করতে সর্বাত্মক সহযোগিতা করেছেন। sonagazi উপজেলা ছাত্রলীগের পক্ষ থেকে সকল ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। ভবিষ্যতেও সকল নৈতিক দায়িত্বের পক্ষে আপনারা সাংবাদিকরা আমাদের পাশে থাকবেন এবং আমরা ছাত্রলীগ ছাত্রছাত্রীদের আন্দোলনের পক্ষে, ছাত্রছাত্রীদের অধিকারের পক্ষে আমরা sonagazi উপজেলা ছাত্রলীগ সব সময় আছি। আমরা আমার কোনো ছাত্রছাত্রী ভাইয়ের উপর কোনো অন্যায় আসলে আমরা সেখানে দল বুঝি না, আমরা সেখানে মত বুঝি না, আমরা ঝাঁপিয়ে পড়বো ছাত্রদের অধিকার আন্দোলনে। সবাইকে আবারও আমাদের মেয়র মহোদয় জহির ভাই, সেলিম পাটোয়ারি ভাই সহ সবাইকে ধন্যবাদ জানাই।